ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ। আকান্দ ফুল বিল্লপত্র তোলা গঙ্গার জল এই পেয়ে তুষ্ট হলো ভোলা মহেশ্বর। আকান্দ ফুল বিল্লপত্র তোলা গঙ্গার জল এই পেয়ে তুষ্ট হলো ভোলা মহেশ্বর। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। গুড মর্নিং, সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে আমার ভিডিওটা শুরু করছি। সকালবেলায় রান্না বান্না করে কাজকর্ম করে একটু নিমন্ত্রণ বাড়ি যাচ্ছিলাম, হঠাৎ বৃষ্টি, রাস্তায় বেরিয়ে পড়েছি, আবার হঠাৎ বৃষ্টি আসলো, তাই জন্য একটু দাঁড়িয়ে যাচ্ছি। তাই ভাবলাম ভিডিওটা এখান থেকে শুরু করি। মালাটা এরকম ফাঁকা ফাঁকা হয়ে যাচ্ছে কেন? একটা টোটো চলে গেল।
এই যে আমি গুছিয়ে বেরিয়ে পড়েছি, আর বৃষ্টিটা একটু একটু পড়ছে, আর জানি না হরিনাম আমি যেতে যেতে হয়তো হয়ে যাবে, আর যদি হয় তাহলে আপনাদের সঙ্গে একটু শেয়ার করব। তাহলে যাই, রান্না বান্না হয়ে গেছে, মেঘ ডাকছে।